আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো Neymar জুনিয়র টু বার্সেলোনা এমন ধরনের একটা নিউ রিউমার আমরা গত দুই দিন ধরে দেখতেছি। আপনারাও কিন্তু কমেন্ট সেকশনে অনেকেই কমেন্ট করেছেন Neymar জুনিয়র টু বার্সেলোনা ডিলটার কি অবস্থা, এটা কি হবে নাকি হবে না, এমন ধরনের কোশ্চেন আপনারা অনেকেই করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা কথা বলার ট্রাই করব Neymar জুনিয়র ফিউচারের জন্য কি ভাবতেছে, বার্সেলোনা ব্যাক করতে পারবে কিনা, সো এই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা যদি রিউমারটার কথা বলি, যে রিউমারটা উঠেছে উঠেছে যে Neymar জুনিয়র বার্সেলোনা যাইতেছে, ওই রিউমারটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে স্প্যানিশ গণমাধ্যম স্পোর্টস এমন ধরনের একটা ওয়েবসাইট থেকে তারা কিন্তু নিউজ করেছে Neymar জুনিয়র আবারও বার্সেলোনায় ব্যাক করতে চায়। আর এটা নিয়ে ফুটবল বিশ্বের সবচাইতে বড় সাংবাদিক ফাব্রিজিও রোমানো কিন্তু এটা নিয়ে পোস্ট করেছে যে Neymar জুনিয়র আবারও বার্সেলোনায় ব্যাক করতে চাইতেছে। তিনিও কিন্তু সোর্স হিসেবে ওই স্পোর্টসকেই মেনশন করছে। তো এখন কথা হচ্ছে এই যে স্পোর্টস এবং ফাব্রিজিও রোমানো নিউজটা করেছে, এটা আসলে কতটুকু পসিবল? Neymar জুনিয়র কি ইন ফিউচারে বার্সেলোনায় ব্যাক করতে পারবে? বার্সেলোনা কি ভাবতেছে এবং Neymar জুনিয়র কি ভাবতেছে, এই ডিলটা কতটুকু পসিবল সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমত যদি আমরা Neymar এর কথা বলি তাহলে বলবো যে হ্যাঁ, Neymar জুনিয়র এখন সান্তোসে গেছে, আল হিলাল থেকে সান্তোসে গেছে। এটা তার একটা ক্যারিয়ারের জন্য বড় ধরনের একটা ডিসিশন ছিল। সো এখন তিনি যে সান্তোসে গেছেন, ওইখানে তিনি ছয় মাসের জন্য একটা কন্ট্রাক্টে এগ্রিমেন্টে সাইন করেছেন, কন্ট্রাক্টের এগ্রিমেন্টে। সো ওইখানে তিনি সান্তোসকে এটাও বলে দিয়েছে যে ছয় মাস পরে আমি যে কোনো ক্লাবে যেতে চাইলে আমাকে নিঃসন্দেহে যাইতে দিতে হবে। হ্যাঁ, সান্তোস এটাতেও এগ্রি হয়েছে। সো এখানে একটা ডকুমেন্টে আমরা দেখেছি যে Neymar জুনিয়র সই করেছে, ওই ডকুমেন্টে লেখা আছে Neymar জুনিয়র এখান থেকে ছয় মাস পরে অর্থাৎ জুনের তিরিশ তারিখে ফ্রি এজেন্ট হয়ে যাবেন, তারপর তিনি যে কোনো ক্লাবে যাইতে পারবেন। সো তিনি যখন ফ্রি এজেন্ট হয়ে যাবেন তখন তিনি চাইলে ইউরোপের যে কোনো ক্লাব কিংবা ব্রাজিলিয়ান অন্য অন্য ক্লাবে যাইতে পারবেন। তো Neymar জুনিয়রের এখন যে ফিউচার প্ল্যানটা যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে Neymar জুনিয়র তিনি ইউরোপে ব্যাক করতে চাইতেছেন, সেটা বার্সেলোনা হবে নাকি ইউরোপের অন্যান্য ক্লাব হবে সেটা কিন্তু তিনি মুখ দিয়ে বলেন নাই। সো তবে Neymar জুনিয়রের যে এজেন্ট ছিল তার কাছ থেকে আমরা যেই তথ্যটা পেয়েছি তিনি বার্সেলোনায় ব্যাক করতে চাইতেছে। ওই Neymar জুনিয়রের যখন সান্তোসের সঙ্গে ডিলটা শেষ হয়ে যাবে, অর্থাৎ কন্ট্রাক্টটা যখন শেষ হয়ে যাবে, যখন তিনি ফ্রি এজেন্ট হয়ে যাবেন, তখন থেকে Neymar জুনিয়র সান্তোস থেকে বার্সেলোনা যাওয়ার জন্য আরো একবার যাওয়া যায় কিনা সেটা নিয়ে ট্রাই করবেন। তো এটা হচ্ছে মোটামুটি Neymar জুনিয়রের ফিউচার প্ল্যান। এখন কথা হচ্ছে Neymar জুনিয়র বার্সেলোনায় ব্যাক করতে পারবে কিনা সেই বিষয়টার দিকে আসি। দেখুন, প্রথমত Neymar জুনিয়রকে বার্সেলোনা যাইতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাকে এখন থেকে আগামী ছয় মাস ইনজুরি মুক্ত থাকতে হবে। তার যে ফিটনেস লেভেলটা ওইটা কিন্তু দেখাতে হবে, তার ফিটনেসের কি অবস্থা এখান থেকে ছয় মাস পরে তার ফিটনেসটা কিরকম থাকবে সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে Neymar জুনিয়র বার্সেলোনা যাইতে পারবে কিনা। এটা হচ্ছে তার প্রথম ধাপ, অর্থাৎ এখান থেকে ছয় মাস পর্যন্ত তাকে ইনজুরি মুক্ত থাকতে হবে। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে তার পারফরমেন্স। Neymar জুনিয়র এখন সান্তোসে গেছে, মোটামুটি ভালো খেলতেছে, গোল কিংবা অ্যাসিস্ট পাইতেছে না, এটা ঠিক আছে, কিন্তু Neymar জুনিয়রকে সান্তোস থেকে বার্সেলোনায় ব্যাক করতে হলে অন্তত ভাই তিনি যে পজিশনটাতে খেলে ওই পজিশনটা থেকে তাকে গোল করতে না পারলেও অ্যাসিস্ট করতে হবে, একের পর এক অ্যাসিস্ট করতে হবে ভাই। হ্যাঁ, Neymar জুনিয়র স্কিল দেখাবে, Neymar জুনিয়র একের পর এক থ্রো পাস, তারপর লফটেড পাস জেনারেট করে দিবে, ওইগুলা যদি সান্তোসের প্লেয়াররা কাজে না লাগাইতে পারে তাহলে তো আর তার নামের পাশে আপনার অ্যাসিস্ট যোগ হবে না, তাই না? সো Neymar জুনিয়র নামের পাশে যদি গোল প্লাস অ্যাসিস্ট যদি যোগ না হয় তাহলে Neymar জুনিয়রকে, Neymar জুনিয়র যখন সান্তোস থেকে বার্সেলোনায় ব্যাক করতে চাইবে তখন তার বয়সটা মোটামুটি তেত্রিশ, সাড়ে তেত্রিশ, প্রায় চৌত্রিশের কাছাকাছি হয়ে যাবে। সো ওই মোমেন্টে কোন পারফরমেন্সের উপর ভিত্তি করে Neymar জুনিয়রকে নিয়ে যাবে? হ্যাঁ, তার বয়সটা যদি ওই মোমেন্টে আপনার এই তিরিশ একত্রিশের আশেপাশে থাকতো তাহলে হচ্ছে ভিন্ন বিষয়। তো এখন দ্বিতীয় বিষয়টাতে আমরা যেটা বললাম, Neymar জুনিয়রকে অবশ্যই পারফরমেন্সটা দেখাইতে হবে বার্সেলোনায় ব্যাক করতে হলে। তো এটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় কথা। এবার আসি বার্সেলোনার দিকে, বার্সেলোনা কি করতে চাইতেছে। দেখুন, বার্সেলোনার এখন টিমের মধ্যে প্রত্যেকে দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। কেউ চাইতেছে Neymar জুনিয়র বার্সেলোনায় যাক, কেউ চাইতেছে যে না Neymar জুনিয়র বার্সেলোনায় না আসুক। এখন অনেকে বলতেছে হ্যাঁ Neymar জুনিয়রের কথা হয়েছে যে Neymar জুনিয়র Neymar জুনিয়রকে হ্যাঁ বার্সেলোনায় তারা ফিরিয়ে নিতে চাইবে, কিন্তু অনেকগুলা কন্ডিশন, অনেকগুলা টার্ম এন্ড কন্ডিশন তাকে ফলো করতে হবে। প্রথমত তাকে ইনজুরি মুক্ত থাকতে হবে, যেটা এর আগেই বলেছি, তাকে পারফর্ম করে দেখাইতে হবে যে তিনি এখনো বার্সেলোনায় খেলার জন্য যোগ্যতা রাখে। তৃতীয়ত তাকে ফিটনেসটা ধরে রাখতে হবে, এখন যে ফিটনেস আছে এর চাইতেও আরো ভালো ফিটনেস তাকে দেখাইতে হবে। এটা হচ্ছে বার্সেলোনার প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার একটা স্টেটমেন্ট। এইখান থেকে আপনারা মোটামুটি আশার আলো দেখতে পারবেন। তো এই যে লাপোর্তা কথাগুলো বলেছেন, এটার সাথে বার্সেলোনার অনেকেই এগ্রি করেছে, আবার অনেকেই কিন্তু না করেছে। যারা না করেছে তারা স্টেটমেন্টটা দিয়েছে এরকম যে Neymar জুনিয়র যে সময় দু হাজার সতেরো সালে বার্সেলোনাকে ছেড়ে তিনি পিএসজিতে চলে গেছেন, ওইটা নাকি অনেকেই পজিটিভলি নিতে পারে নাই, যার কারণে এখন Neymar জুনিয়রকে তারা চাইতেছে না। আর সবচাইতে বড় প্রশ্নটা হলো হ্যান্সি ফ্লিকে, সবচাইতে বড় যে কথাটা সেটা হচ্ছে হ্যান্সি ফ্লিকে হ্যান্সি ফ্লিকে তিনি নাকি বলে দিয়েছেন Neymar জুনিয়র অবশ্যই পৃথিবীর বেস্ট প্লেয়ারদের একজন, বাট Neymar জুনিয়রকে এখন বার্সেলোনাতে প্রয়োজন নেই, তিনি চাইতেছেন না। তিনি ওই যে দু হাজার সতেরো সালে বার্সেলোনা ছেড়ে তিনি পিএসজিতে গেছিলেন, ওই মোমেন্টে তাকে যে বারবার অনুরোধ করা হয়েছিল যে ক্লাবটা না ছাড়তে, তিনি তারপরেও যেহেতু ক্লাবটা ছেড়ে দিয়েছেন, সেই রেসটার ধরে নাকি হ্যান্সি ফ্লিকে চাইতেছে যে এমন প্লেয়ারকে আমাদের দরকার নাই যাকে ওই সময় বারবার অনুরোধ করার পরেও বার্সেলোনা তিনি ছেড়ে দিয়েছিলেন, এমন ধরনের প্লেয়ার নাকি তিনি চাইতেছেন না। বা ভাই দেখুন, যেখানে একটা দলের কোচ চাইতেছে না সেইখানে ওই প্লেয়ারটাকে কিভাবে বার্সেলোনা নিবে ভাই? প্রথমত ফার্স্ট প্রায়োরিটি কিন্তু থাকে কোচের কাছ থেকে। কোচের সঙ্গে কিন্তু আলাপ আলোচনা হয় যে হ্যাঁ তুমি এই প্লেয়ারটাকে চাইতেছো নাকি চাইতেছো না। কোচ যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে ওই প্লেয়ারটা সম্পর্কে বোর্ড প্রেসিডেন্ট কিংবা বোর্ডের টিমের কর্মকর্তা যারা আছে তারা কথাবার্তা বলতে পারে। বাট এইখানে যে জিনিসটা আমরা দেখতে পাইতেছি, মানে আমরা যে জিনিসটা এখনো পর্যন্ত পাইছি সেটা হচ্ছে হ্যান্সি ফ্লিক Neymar জুনিয়রকে চায় না। সো Neymar জুনিয়রকে যেহেতু চায় না তাহলে এটা তো পসিবল না। তো এখন আমরা আসি আরো একটা বিষয়ের দিকে, যে বিষয়টা থেকে আমরা জানার ট্রাই করবো Neymar জুনিয়রের বার্সেলোনায় ব্যাক করা পসিবল কিনা। দেখুন, এখন বর্তমানে বার্সেলোনার মেইন সমস্যা হচ্ছে ফিনান্সিয়াল প্লেয়ার প্লে, মানে স্যালারি ক্যাপের যে সমস্যাটা সেটা। মানে এটা হচ্ছে এরকম যে আপনি ফিনান্সিয়াল প্লেয়ার পে কিংবা স্যালারি ক্যাপ, যেটা লা লিগাতে বলা হয় আর কি স্যালারি ক্যাপ, এই স্যালারি ক্যাপের কারণে Neymar জুনিয়র হয়তো বা বার্সেলোনাতে আসতে পারবেন না। তো কেন? দেখুন, আপনি একটা ক্লাব হিসেবে বছরে যেই পরিমাণ আয় করেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে ব্যয়টাও দেখতে হবে। এখন বার্সেলোনা তাদের প্লেয়ারদেরকে বছরে কত পরিমাণ বেতন দিতে পারবে সেটা কিন্তু লা লিগা ফিক্সড করে দেয়। এখন এটা হচ্ছে স্যালারি ক্যাপ। এখন এই স্যালারি ক্যাপে বর্তমানে বার্সেলোনার যা অবস্থা, সেই অবস্থা থেকে Neymar জুনিয়রকে বার্সেলোনায় ব্যাক করানো সম্ভব না। দেখুন, এর আগে বার্সেলোনার যে স্যালারি ক্যাপটা ছিল সেইটা থেকে এখন চৌষট্টি শতাংশ তারা স্যালারি ক্যাপ কিন্তু কমিয়ে ফেলেছে। তারপরেও এখন স্যালারি ক্যাপ নিয়ে বার্সেলোনা ঝামেলার মধ্যে আছে, যেখানে আমরা কিছুদিন আগে দেখছি যে দানি অলমোকে তারা রেজিস্ট্রেশন করাইতে হিমশিম খেয়ে গেছে স্যালারি ক্যাপের কারণে। তো তারপরে আমরা কি দেখলাম, এইখানে এইখানে কিন্তু ওই তাদের ভিআইপি স্টেডিয়াম বিক্রি করে দিয়েছে, তাদের স্টেডিয়ামের একটা অংশ বিক্রি করে দিয়েছে, তাদের সত্যায়িত পর্যন্ত বিক্রি করে দিয়েছে। তো শেষ পর্যন্ত মোটামুটি এখন তারা কিছুটা ব্যালেন্সের মধ্যে আসছে। সো এখন Neymar জুনিয়রকে বার্সেলোনায় ব্যাক করতে হলে ওই স্যালারি ক্যাপটার দিকেও কিন্তু ফোকাস করতে হবে। তো দু হাজার চব্বিশ পঁচিশের সিজনটা যখন শেষ হবে তখন বার্সেলোনার যে ইনকামটা হয়েছে ওই ইনকাম থেকে তারা কি পরিমাণ ব্যয় করতে হবে ওই অনুযায়ী স্যালারি ক্যাপটাও কিন্তু তাদেরকে ফিক্সড করে দেওয়া হবে। ওই স্যালারি ক্যাপ অনুযায়ী Neymar জুনিয়র বার্সেলোনায় ব্যাক করতে পারবে কিনা সেটার উপরও কিন্তু নির্ভর করবে। দেখুন, এখন স্যালারি ক্যাপের বিষয়টা যেহেতু আসতেছে সেই অনুযায়ী এখন দেখতে হবে Neymar জুনিয়র বার্সেলোনায় ব্যাক করলে কি পরিমাণ বেতন সে ডিজার্ভ, সেই ডিমান্ড করে। এখন তিনি যদি বার্সেলোনায় ব্যাক করতে চায় তাহলে তাহলে তো মনে করেন যে তাকে বিনা পয়সা ধরতে গেলে খেলতে হবে, কারণ এখন বর্তমানে বার্সেলোনার যে অবস্থা, তাদের বছরে তাদের বার্ষিক বেতনটা প্লেয়ারদেরকে দিতে হয় একশো সাতাইশ মিলিয়ন, যেখানে সর্বোচ্চ বেতন পেয়ে থাকে রবার্ট লেভানডস্কি, যার বেতনটা হচ্ছে পনেরো মিলিয়ন বছরে। তারপরে ফ্রাঙ্কো ডিয়ং ফ্রাঙ্কি ডিয়ং বছরে বারো মিলিয়নের উপরে, রাফিনহা পেয়ে থাকে দশ মিলিয়ন। তো এই হচ্ছে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনটা প্লেয়ার, এই তিনটা প্লেয়ারের স্যালারি। এখন এই তিনটা প্লেয়ারের স্যালারির উপর এই যে তিনটা প্লেয়ারের স্যালারির কথা বললাম, এই পরিমাণ স্যালারি থেকে অন্তত হলে আশেপাশের স্যালারিটাও তো Neymar জুনিয়র ডিমান্ড করবে, তাই না? যেখানে লেভানডস্কি পনেরো মিলিয়ন, সেইখানে Neymar জুনিয়র তো অন্তত দশ মিলিয়ন বছরে তিনি চাইবেন, তাই না? তো এখন কি Neymar জুনিয়রকে দশ মিলিয়ন দিয়ে বার্সেলোনা নিবে, যেখানে তারা এখনো পর্যন্ত স্যালারি ক্যাপের একটা সমস্যায় ভুগতেছে? আমার কাছে তো মনে হয় না। হ্যাঁ, Neymar জুনিয়র যদি চায় যে ফ্রি এজেন্ট হিসেবে গিয়ে তিনি ফ্রিতে খেলবেন, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। এখন Neymar জুনিয়র কি ফ্রিতে বার্সেলোনাতে খেলবে? আমার কাছে তো মনে হয় না। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে এখন Neymar জুনিয়রের যে রিউমারটা উঠেছে যে বার্সেলোনায় যাওয়ার যে রিউমারটা আমরা দেখতেছি, এটা একটা জাস্ট রিউমার হিসেবেই থাকবে। আমার কাছে মনে হয় না যে এটা পসিবল হবে। প্রথমত তার পারফরমেন্স, ফিটনেস, তারপর হচ্ছে আপনার ইনজুরি মুক্ত থাকতে হবে, তারপরে হ্যান্সি ফ্লিকে যে কথাটা বললাম, হ্যান্সি ফ্লিকও রাজি করাইতে হবে, তারপর হচ্ছে ওই স্যালারি ক্যাপের যে সমস্যাটার কথা বললাম, এইখানে তার বেতনটাও একেবারে নাম মাত্র স্যালারি নিতে হবে। এগুলো হলে Neymar জুনিয়র টু বার্সেলোনার রিউমারটা পসিবল। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Neymar জুনিয়র টু বার্সেলোনার যে রিউমারটা সেটা রিউমারই থাকবে, কারণ একটা টিমের কোচই চাইতেছে না যে এই প্লেয়ারটা আমার দলে আসুক, Neymar জুনিয়র বার্সেলোনাতে যাক, সেটা হ্যান্সি ফ্লিকে চাইতেছে না। তো যেখানে কোচই চাইতেছে না সেইখানে তো মনে করেন যে পসিবলই না। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর আপনারা যারা কমেন্টস করেছেন আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।